আপনি কি জীবনে একাধিক সমস্যায় জর্জরিত? কোনো ডাক্তার কবিরাজ কাজ হচ্ছে না, মনে হয় সব চেষ্টা করে মুক্তি পাচ্ছেন না। আপনি কি জানেন কিছু সমস্যার পেছনে হতে পারে জিন বা জাদুর প্রভাব? জিন ও জাদু মানুষের জীবনে বিপদ ডেকে আনতে পারে। ইসলামী শরীয়তে কোরআন ও হাদিসের আলোকে জিন বা জাদুর চিকিৎসা করা যায়। আমাদের শরয়ী চিকিৎসা প্রোগ্রাম আপনাকে প্রদান করবে কোরআন ও হাদিস ভিত্তিক সঠিক দোয়া ও রুকিয়া। আমরা কেবল শারীরিক নয়, মানসিক ও আত্মিক শান্তির জন্য কাজ করি। আমরা আমাদের চেম্বার থেকে বসেই বিশ্বের যে কোনো প্রান্তে চিকিৎসা সেবা প্রদান করে থাকি। এছাড়াও অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনি সহজেই আমাদের সেবাগুলো গ্রহণ করতে পারবেন। আপনার শরীরে জিন বা জাদুর কোনো সমস্যা রয়েছে কিনা তা আমাদের বিশেষ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করে প্রয়োজনীয় চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে।